আমাদের দলের প্রতিষ্ঠাতা বড় ভাই যার মা ভোটদানের স্বাধীনতা দিচ্ছে এই হচ্ছে বাবা সাহেব আম্বেদকরের দিয়া সংবিধানের সুতরাং তার পরিবারের একজনকে নিয়ে এসে আমরা এটা বাংলায় এই মুহূর্তে আজকে সাংবিধানিক সংকটের দিকে দেশ রাজ্যে গিয়ে যাচ্ছে বিরোধী কণ্ঠর কথা বলতে দিচ্ছে না মিটিং হচ্ছে ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃত ভাবে কুড়ি তারিখকে কেটে একুশ তারিখে নোটিশ পাঠাচ্ছে হিয়ারিং এর এমনি হিয়ারিং নিয়ে মানুষ আজকে

কৌশলে আতঙ্কের পরিবেশ তৈরি করে আমাদের মানুষ স্বতঃস্ফূর্ত ভাবে আসছে কোনো মানুষকে বিরিয়ানির প্যাকেট দিনের রোজ বা না আসলে তোমার লক্ষ্মীর ভান্ডার না আসলে তোমার বিধবা ভাতা বার্ধক্য ভাতা যেটা পাচ্ছ তোমার কেটে দিয়া হবে মজবুর করে কাউকে আমি নিয়ে আমরা নিয়ে আসিনি সবাই স উদ্যোগে নিজেদের উদ্যোগে অধিকার পাওয়ার জন্য অধিকার মহাসমাবেশে আজকে উপস্থিত হয়েছে আমি প্রত্যেককে ধন্যবাদ জানাবো যে নানান বাধা বিপত্তিকে উপেক্ষা করে যে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছে এই শহীদ মিনার ময়দানে যে পরিমাণ লোক ছিল এর কয়েক গুণ বেশি লোক কিন্তু বাইরে অর্থাৎ এখানে ঢোকার তারা জায়গাই পাইনি আমরা চেয়েছিলাম ব্রিগেড ময়দানে ঘুরতে কিন্তু ওখানে ল্যান্ডের যারা পারমিশন দেয় জায়গাটা হচ্ছে আর্মিদের এটাও আর্মিদের তারা আমাদেরকে জানিয়েছেন এখন ওখানে ট্রেনিং চলছে ফলে এই সময় দেওয়া যাবে না আর আমাদের এটা নির্ধারিত দিন ফিক্সড ডে সেই জন্য আমরা বাধ্য এখানে করলাম নির্বাচন আসলে কেন্দ্রীয় এই সংস্থাগুলির তৎপরতা বেড়ে যায় বাংলার মানুষকে বোকা বানানোর জন্য একটা খুশির খবর দিই